বুধবার মুর্শিদাবাদ জেলার বহরমপুরে শহর কংগ্রেসের এবং ব্লক কংগ্রেসের উদ্যোগে একটি মিছিল অনুষ্ঠিত হয় মূলত বাংলাদেশের শান্তির দাবিতে এই মিছিল অনুষ্ঠিত হয় মিছিলটি টেক্সটাইল কলেজ মোড় হয়ে বহরমপুরে কংগ্রেসের দলীয় কার্যালয়ে ফিরে আসে মিছিল উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ পাশের জেলা পাশের যে দেশ সেটা হচ্ছে বাংলাদেশ খুব স্বাভাবিক কারণে আমরা পড়শি দেশ এবং পড়শি জেলা সর্বভারতীয় কংগ্রেসের নেতা জননেতা শ্রী অধীর চৌধুরীর নির্দেশে আজকে বহরমপুর শহর কংগ্রেস এবং ব্লক কংগ্রেস আজকে বাংলাদেশে সাম্প্রতিক যে ঘটনা চলছে সেই ঘটনার প্রতিবাদে এবং শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে এই প্রতিবাদ মিছিল আমরা বের করছি কারণ আমরা দেখতে পাচ্ছি পাশের যে দেশ বাংলাদেশ সেখানে একটা গণ অভ্যুত্থান ঘটেছে আওয়ামী লীগের অবসান হয়েছে ইউনিট সরকারের অন্তর্বর্তী সরকারের প্রতিষ্ঠা হয়েছে কিন্তু তারপর সেই দেশের যে মৈত্রী সেই দেশের যে পারস্পরিক বন্ধন সেটা বোধহয় অনেকটা বোধ হয় হয়েছে তাই নজরুলের যে কবিতা ছিল যে হিন্দুরা ওরা মুসলিম ও জিজ্ঞেসে কোনজন বলো সন্তান মোর ডুবিছে মোর সন্তান মোর মার খুব স্বাভাবিক কারণে আমাদের কালী নজরুলের সেই কবিতাগুলো মনে পড়ছে যেখানে সাম্প্রদায়িকতা কোনো কোনো স্থান নেই আমরা এটাই চাইব যে উগ্র ধর্মীয় মৌলবাদ নিপাত যাক বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হোক উভয় দেশ সেখানে মানুষ যাতে শান্তিতে বিরাজ করতে পারে আগের মতোই যেখানে আজানে শব্দ থাকবে মন্দিরের ঘন্টা থাকবে ভাই ভাই মৈত্রী থাকবে পরস্পর পরস্পরের সঙ্গে বন্ধন থাকবে আমরা সেই বাংলাদেশকে দেখতে চাইছি হিংসা নয় আমরা মৈত্রী চাই তারই প্রতিবাদে আমাদের এই মিছিল বহরমপুর শহর কংগ্রেস আজকে সংগঠিত করছে না এটা আমরা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে এই মিছিল করছি ফলেও যেখানে শান্তির বিপরীতে যদি কোনো ঘটনা হয় সেটা তো নিন্দনীয় অবশ্যই কিন্তু আমাদের লক্ষ্যটা হচ্ছে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হোক এটাই আমাদের লক্ষ্য ধর্মের মানুষকে নিয়ে বেঁচে থাকতে চাই এই বাংলাদেশে যে অশান্ত চলছে তা অতি শীঘ্র যেন শান্ত হয় সেখানে যেন আগুন না জ্বলে এই প্রতিবাদে মুর্শিদাবাদ থেকে অর্কোরাই রিপোর্ট আনন্দ